ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আর আমার গরু তো মনে করেন যে আমি তো আউল ফাউল দাম চাই না খামার থেকেই সব বিক্রি হয় যে বুঝছেন জি ভাই আমার সর্বস্ত মনে করেন তিন থেকে চার হাজার টাকা লাভ হলে আমি গরু সেল দিয়ে দিই ভাই তিন থেকে চার হাজার টাকা প্রতি গরু

বুঝতে পারলেন তোর দাম হবে না একই দাম ভাই একই দাম একই দাম দাম রাখছেন কত টাকা এই গাড়িটার দাম রাখছে দুই লক্ষ বারো হাজার টাকা সারা বাংলাদেশ এগারো হাজার দুই লক্ষ এগারো হাজার নয়শো নব্বই টাকা তাও হবে না ভাই শনিবেন দেয় না ওই ভাই 2 লক্ষ বারো হাজার দুই লক্ষ বারো হাজার টাকা দর্শক ভাইরে দেখান আমি আউলফাল গরু দাম চাইনি দামসা আমি গরু বিক্রি করি নি ভাই দুদের গ্যারান্টি থাকে 19 19 কাতে দুদের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ সাইড করে যান পরবর্তীতে দুই নাম্বার দেখ সিরিয়ালের দুই নম্বরে রনি ভাই একটা গরু নি আরছেন দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাবি ভাই এটা কি জাত মানে গাবি ভাই এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান সাথে একটু জারচে মিক্সড আছে আমি কিছুই বলবো না দর্শক দেখে শুনে নেবে ভাই

দম করতে পারবে মনে করেন একটু পাহাড় কিছু না প্রথম বাচ্চা দেওয়া হিসাবে না খুবই শান্ত ভাই না অনেক প্যাকা দিতে পারবো না ভাই আইডিয়া দিবে আইডিয়া ভাই পনেরো লিটার দুধ হবে গাড়ির দুধ হবে ভাই একটু দেখা দর্শক ভাইরে দেখান আপনি দেখলি বুঝতে পারবেন গাভি ভাই বুঝতে পারলেন তুই কালারটা খুব সুন্দর অনেক সরাসরি খাবার এসে

পুঁচাত্তর জি ভাই দশ টাকা কোন দেয় ভাই একই দাম একই দাম এক লক্ষ খুব জি দর্শক ভাইয়ের কাছে অনুরোধ দশটা বিশটা ভিডিও দেখার পরে তারপর আমার গাভী

আপনার এটা এটা জার্সি মনে করেন যে সবাই বাগা বাড়ির কয় না সে বাগা বাড়ির জার্সি বাচ্চা ভাই আমি বাগা বাড়ির বলবো না দর্শক জাতমান যাচাই করে নিবে বুঝতে পারলেন মেয়ে বাচ্চা যাচাই বাছাই করে নিতে ভাই যেগুলো পান্তে বাচ্চা সহ এই গোরুটা নিয়ে যাবে কোনো রিকশা কোনো রিক্স নাই ভাই বাস্তার বয়স আজকের দিন গালি মনে করেন যে 8 দিন মনে করেন দেখেন এখানে কোনো আছে দুধো পরিপূর্ণ পড়াই সলি আইছে ভাই এখন আমি দুইবেলা দে 16 লিটার দুধ পাচ্ছি ভাই আর সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 16 লিটার দর্শক দেখি 16 লাই গ্যারান্টি দিবে 16 লিটারই দুধের গ্যারান্টি ভাই এখন দুধ পামে 16 লিটার পাচ্ছে আশা করা যায় গাবিত থেকে আরো 2 3 লিটার দুধ বাড়বে ভাই সামসুজা কেমন পাতলা হবে দেখেন সামসুজা একেবারে পাতলা ভাই যে দর্শক ভাইরে দেখানা আপনি দেখলেই বুঝতে পারবেন এই দেখেন দেখান জি একদম পাতলা একদম পাতলা একদম খামার উপযোগী খামার উপযুক্ত তো এইগুলো ভাই জি খামারে এসে দেখুন দেখেন ওলান পালান গুলি দেখান

সবই আছে ভাই যোগাযোগ করে যে কোনো সময় আমার থেকে গাবি সংগ্রহ করতে পারে সংগ্রহ করে নিতে পারবে জি ভাই আচ্ছা আজকে কি তাহলে এই তিনটাই দেখাবেন জি ভাই আজকে এই তিনটাই সর্বশেষ আপনার নাম পরিচয় আমার নাম হলো আমার নাম রনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা ঢুলডি বাজারের পাশে আমার কামারটা ভাই আচ্ছা আজকে এই পর্যন্ত রনি ভাই জি আজকে এই পর্যন্তই ভাই আচ্ছা অসংখ্য ধন্যবাদ রনি ভাই সময় দিলেন আপনি ভালো থাকবেন আপনি ওয়া আলাইকুম আসসালাম ভাই